এই কালু ভাই আমার একটা চুদলিং পং চা দেন তাইলে আমার একটা টিপাটি চা দেন আজকে খাম টিপাটি পিচা ও অনেক মজা মজা কি রে তোর বাপ কইরে রে কিসের বাপ সে আমার একা লাগে আমার মা ভাবি হপ হারাম দাদা কি কথা এগুলা লাভ গেল আমার মা রে কাকা একটু কাশ্মীরি চিনি দেন তো দুরু ভুগিনি চিনি নাই বাংলা কপালে জুড়ে না আবার কাশ্মীরি মারায় আমার চায় তুই চিনি কম দিছিস না আমার তুই ছোট লোক কইছিস না আমার এত গুলা মানুষ সামনে অপমান করছিস না যা আমি বড় দিয়ে দিলাম তোর লেউটার চায় দোকান ধ্বংস হয়ে যাবো গা আর তুই ঠাডা পরে মরে যাবি গা সু আ আমা চাচি নি গম নি যা বাবা তোর বিচেতে তুই থাম পাগলামি করিস না এলো চিনিলো এই কালু মাল দি না

रहे उस दिन मैंने कीर्ति को पहली बार देखा है लाइफ के अगले साठ साल इसके साथ क्लोजअप में बिताना चाहता और साथ ही इसे वाइड एंगल में भी देखना चाहता দু হালাতে রে তো বোকা বানাইছে আমার শুধু বোকা বানাইছে আমার বোকা বানাইছে বাবা তোর বিচিত্র লক্ষ্য কোটির প্রণাম বাবা তুই মাফ করা তুই ঠান্ডা বাবা তুই ঠান্ডা না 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 মালা কি করতা সেই সব লোকেশন তো এই জায়গায় দেখাচ্ছে লেউটার চার দু ঘন্টা কোথায় দেখো লেউটার চার দু ঘন্টা কোথায় খুঁজে ধন্যবাদ অবশেষে খুঁজে পেলাম দাদা আপনি চায় দোকান খুঁজতে খুঁজতে আমার পুরো গান ফেটে গেছে দাদা কে ভাই তুমি তোমাকে আগে কখনো দেখি নাই কিভাবে দেখবেন দাদা বলুন তো আমি তো ওপার বাংলা থেকে এসেছি আপনার হাতে লেউটার চা খেতে দাদা চা তো পুরো বাংলা দাদা আমার চায়ের দোকানে বিভিন্ন রকমের চা আছে যেমন ডিবারিবি চা উড়ি উড়ি চা লাউডার চা ছাজালো চা দাদা উপর বাংলার মানুষ আপনাকে খুব ভালোবাসে আর ভালোবাসে আপনার লেউটার চাকে এই জন্য একটা বলক করতে এসেছি দাদা প্লিজ একটা বলক করতে দিন দাদা ভাই তোর কথা হই না আমার খুশি নাক দিয়ে পানি পড়তেছে তুই কর ভাই তুই কর এই ভাইপো এদিকে আসো তো ক্যামেরাটা ধরো ক্যামেরা টিকটক আচ্ছা আচ্ছা দাদা প্লিজ বলুন না তো চার রস্তটা কি না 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 বলবো না প্লিজ দাদা বলুন না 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 এই যে মুখে হাত দিলাম হুম বলবো না দাদা উপর থেকে এসেছি প্লিজ দাদা আচ্ছা শুনো তাহলে এটা হচ্ছে চিকেন মিল মানে মুরগির দুধ একশো আর এটা হচ্ছে কাশ্মীরি চিনি যেটা আমরা কক্সবাজার মানে কক্সবাজার পানি থেকে নিয়ে আসি সবগুলো একসাথে মিক্স করে চা বানিয়ে মাটির নিচে তিন মাস পুঁতে রাখি এটাই হচ্ছে আমার সিক্রেট হ্যালো এভরি আমি ওপার বাংলা থেকে ব্লগার মিস্টার হাগা আমি এসেছি এক অদ্ভুত চায়ের দোকানে যে দোকানের নাম ল্যাউটার উড়ি উড়ি চা এই দোকানের চা শুধু চা নয় এক প্রকার ঔষধ দাদারা এখানে পেয়ে যাবেন চার পদের চা এক ল্যাউটার চা খেলে মাথা ঘুরবে মনে হবে এটা চা নয় সাড়ে সাতশো আরও আছে চুদলিং পং চা এক চুমুকই প্রেমের সব সমস্যার সমাধান আরও আছে টিপা টিপি চা প্রেমিক যুবকদের অ্যালার্জির চা আরও আছে ঝাজালো চা দাদা আপনি চায়ের ফানি নামগুলো কিভাবে রেখেছেন ভাই এখনকার নামেই চা চলে তা আপনি কোন চা খেলে কি উপকার হয় ল্যাউটার চা খেলে মালের পিনিক পাবেন চুদলিং পং চা খেলে মাথা ঠান্ডা থাকবে টিপা টিপি চা খেলে প্রেম জেগে উঠবে ও আচ্ছা দলপুর কাজীপাড়া বটতলা এখানে আসলে পাবে